Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো আমার একটা বোন, সাবস্ক্রাইবার বোন, সে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলো যে দিদি জানো তো এরকম গুথোপা নাকি আজকে আমার নামে বলেছে, ঠিক আছে। এবার আমি তো ভিডিওটা দেখিনি, যাই হোক বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটর বলে কথা, আমার আমার কথা বলেছে এতদিন পর। তো আমি আবার দেখতে গেলাম, ভালো বললো না খারাপ বললো। তো তাকে আমি কমেন্ট করেছিলাম যে, সরি মেসেজ করেছিলাম যে বোন ভালো বলেছে না খারাপ, তো তো সে হয়তো ব্যস্ত আছে। তাই আমি আবার নিজেই দেখতে গেলাম যে আমার নামে এত বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটর আমার নাম করেছে, যে দেখি কি বলেছে। তো সেই আলসার ব্যাপার নিয়ে বলেছে। এবার তার ভয় হচ্ছে, কন্ট্রোভার্সি দিদির ভয় হচ্ছে যে আমি হয়তো অস্বীকার করব না। মিথ্যা কথা বলতে আমি একদমই চাই না, মিথ্যা কথা বল সাথই দিই না। হ্যাঁ, তাকে আমি অবশ্যই বলেছি, সগর্বে বলছি, আমি তাকে বলেছি। সেই সময় আমার মনে হয়েছিল যে সে হয়তো ন্যায়ের পথে চলে এবং ন্যায় কথা বলে, সেজন্যে আমি তাকে বলেছিলাম। সেই মুহূর্তে আমি ভিডিও বানাতাম না, কন্ট্রোভার্সি ভিডিও বানাতাম না, তোমরা জানো হয়তো। ম্যান্ডি আসার পরে আমি কন্ট্রোভার্সি ভিডিও ছেড়ে দিয়েছিলাম, কারণ আমার ভাইয়ের চাকরি, যে চাকরিটা পেয়েছে সেটা নিয়ে আমরা খুব টেনশানে ছিলাম, যেহেতু বাবার রিটায়ারমেন্ট চলে আসছে এবং ভাইয়ের একটা চাকরির প্রয়োজন, বুঝতে পেরেছো। তো আমি ভীষণ টেনশানে ছিলাম, আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছিলাম। তো তখন আমি ওই দিদিকে বলেছিলাম, অ্যাকচুয়ালি হচ্ছে তার সাথে আমার যোগাযোগ করা, আমার ষোলো ডলার কেটে নিয়েছে, বুঝতে পেরেছো, সে অনেক ইতিহাস আছে। যাই হোক, সেই জন্য আমি তার সাথে যোগাযোগ করেছিলাম। তারপরে আমি তাকে বলেছিলাম যে এই এই ব্যাপার, আমার হয়ে তুমি বলো, ঠিক আছে, আমি যেগুলো দেখছি সেগুলো তুমি বলো, কারণ আমি এখন কন্ট্রোভার্সি করবো না। এবং সে বলেছিল যে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে, তোমার এই চিন্তাগুলো কমে গেলে তুমি এসো কন্ট্রোভার্সি করো। তো আমি বললাম ঠিক আছে, চেষ্টা করবো। এই কথাগুলো আমাদের হয়েছিল। আমার সাথে তার লাস্ট কথা হয়েছিল ম্যান্ডিদের বাড়ি যাওয়ার আগের দিন। তাকে আমি অনেক বুঝিয়েছিলাম এবং তার সাথে কথা বলে আমি এইটুকু বুঝতে পেরেছিলাম যে সে সম্পূর্ণভাবে ম্যান্ডির দ্বারা পরিচালিত হচ্ছে। তাই আমি তারপরের থেকে আর কোনো যোগাযোগ রাখিনি। আমি ওয়াইটিতে এসে আমার সমস্ত সাবস্ক্রাইবার বোন বলো, দিদি বলো, তাদের সাথে আমার পার্সোনালি যোগাযোগ আছে, কিন্তু আমার কোনো ক্রিয়েটর এর সাথে পার্সোনালি যোগাযোগ নেই, ঠিক আছে, কারোর নাম্বার আমার কাছে নেই।
আর এই ওর সাথেই মানে ওই কন্ট্রোভার্সি দিদির সাথেই যোগাযোগ করেছিলাম, কারণ আমি সমস্যায় পড়েছিলাম। তারপর আমি তাকে বলেছিলাম যে হ্যাঁ, স্যান্ডির যে আলসার সেটা ভালোভাবে ভালো জায়গায় চিকিৎসা করতে হবে। তোমরা অনেকেই জানো হয়তো, যারা আমার প্রথম দিককার ভিডিও দেখেছো, ম্যান্ডির সাথে মানে ম্যান্ডিকে নিয়ে আমার কন্ট্রোভার্সি করা শুরু কিন্তু এই স্যান্ডির আলসার নিয়ে, বুঝতে পেরেছো? যে আলসার এমন একটা পর্যায়ে রয়েছে স্যান্ডি, ভালোভাবে চিকিৎসা না করলে আর ভালো ট্রিটমেন্ট না করলে ওটা কিন্তু ক্যান্সারের রূপ নেবে এবং খুব খারাপ পর্যায়ে আছে। খুব ভালো জায়গায় গিয়ে চিকিৎসা করাতে বলেছিল। তা ধরো আজ থেকে এক বছর আগে স্যান্ডি একবার তার চ্যানেলে দেখিয়েছিল, মনে আছে, যে আলসারের রিপোর্টটা, যে এই রিপোর্ট এভাবে ব্যাক ক্যামেরা করে দেখিয়েছিল, আমি সেটা স্ক্রিনশট নিয়েছিলাম, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে আমার বরকে পাঠিয়েছিলাম, আমার বরের অফিসের যে ডাক্তারবাবু সেই ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম। এবার তোমরা বলবে যে ওই ডাক্তারবাবু কি সব জানতা, কারণ আমার নামও হয়ে গেছে এখন সব জানতা, সিআইডি, গোয়েন্দা, কত কিছু নাম হয়েছে। যাই হোক, সে ডাক্তারবাবু সব জানতা কিনা আমি বলতে পারবো না। আমি যতগুলো রিপোর্ট দেখিয়েছি, বিশেষ করে আমি আমার ছোটো কাকার কথা বলি, আমার ছোটো কাকার যখন ক্যান্সার ধরা পড়লো তখন ওই রিপোর্টটা দেখিয়েছিলাম এবং দাদা বলে দিয়েছিল যে ছ মাস। তো আমি তখন খুব রেগে গেছিলাম, সিরিয়াসলি রেগে গেছিলাম আর ভীষণ হাউমাউ করে কাঁদছিলাম। তারপরে ওই দাদা আমাকে শান্ত করার জন্য বললো যে ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাও, আমি তো আর ওরকম ডাক্তার নই, ওই স্পেশালিস্টকে কাছে নিয়ে যাও, ঠিক হয়ে যাবে। হুম, তো যাই হোক, তারপরে তো আরও পরীক্ষা করতে হলো, তারপরে গিয়ে আর সামান্য কি বলে ওটা ইউএসজি রিপোর্ট দেখেই বলে দিয়েছিল ছ মাস, খুব বেশি হাতে টাইম নেই, বুঝতে পেরেছো? আর ইয়েতে গিয়ে তো ওই যে ওই এন্ডোস্কোপি করতে হয়েছিল, হ্যাঁ মানে পিজিতে গিয়ে এন্ডোস্কোপি করে তারপরে ওরা সিদ্ধান্তে আসলো, এই হলো ব্যাপার। তো আমি ওই সেই থেকে স্যান্ডির রিপোর্টটাও ওভাবেই পাঠিয়েছিলাম। তো ওই দাদা ওই কথাটা বলেছিল। এবার ওই যে হেলথে চাকরি করে হেলথে চাকরি করে বিষয়টা হয়েছিল না, তখন হচ্ছে ওরা আমাকে খোঁজ করতে প্রথমে গেছিল হচ্ছে হসপিটালে, বুঝতে পেরেছো? হেলথ মানে ওদের কাছে হসপিটাল। এবং ওর বাবা না কাকার সাথে কথা বলছিল যেদিনকে বেরো বেরিয়েছিল, যেদিনকে ওই দুই পৃথিবী, যে ফেটটি বেঁধে দুই পৃথিবী টাইটেল দিয়ে থাম্বনেল দিয়েছিল, তো সেই দিনকে কাকে বলছিল প্রথমে যাব বনগাঁতে, তারপরে হচ্ছে হসপিটাল, তারপরে যাব আমাদের পাড়ার কথা বললো, ঠিক আছে? তা আমি আবার ম্যান্ডি আসলে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা ম্যান্ডি নিশ্চয়ই একটা চোতা লিখে দিয়েছিলিস যে এই এই পয়েন্টগুলো আমি পেয়েছি। বলছি কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বললাম আমি রোজগেরে গিন্নি খেলেছিলাম আমাদের পাড়ায়, তুই সেটা ভিডিওটা দেখে নিশ্চয়ই আমাদের পাড়ার খবর পেয়েছিলিস। বলে হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছো তো? ও এসেছে আর ওকে আমি সব বলছি এই কথাগুলো। হ্যাঁ, আমি ওই কন্ট্রোভার্সি দিদিকে ফোন করে ওই কথাগুলো অবশ্যই বলেছিলাম, আজও বলবো। ওই রিপোর্টটা যদি সত্যি হয়, ওই রিপোর্টটা যদি সত্যি হয় আর হচ্ছে একদম শিওর ম্যান স্যান্ডির ওই আলসার খুব খারাপ পর্যায়ে, ঠিক আছে? চিকিৎসা এতদিনে কেন করাইনি? বলবে এই তো করিয়েছি। ম্যান্ডি ওর বরকে আমার সামনে যখন আমার ইন্টারভিউ নিল না, তখন সাব্যস্ত করছে, বলো আমি তোমার চিকিৎসা করাই না। স্যান্ডি ওই পাশ থেকে ভেরুয়ার মতো বলছে হ্যাঁ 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 আমি তো দেখাই, চিকিৎসা করে। বললাম ঠিক আছে, ভালো কথা। আরে আমার কি, তোর পাঠা তুই লেজে কাটবি না পেটে কাটবি না গলায় কাটবি সেটা তোর ব্যাপার, আমার কি? আমার যেটুকু বলার সেটুকু আমি বলেছি। তো তোমরা এখন নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্যান্ডির আলসারের যন্ত্রণা দেখতে পাচ্ছ তো? ও মানে ঠিকঠাকভাবে বলারও সাহস পাচ্ছে না। ওদের মধ্যে যে মিলটা দেখো না, ওটা হচ্ছে জাস্ট ক্যামেরার মিল। অ্যাকচুয়ালি ওদের মধ্যে কোনো রকমভাবে যে মনের মিল সেসব কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শুধু টাকাই আছে। যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ ওই কন্ট্রোভার্সি দিদি যেটা বলেছে যে আমার নামে সাইবার ক্রাইমে দৌড়িয়েছিল, একদম সঠিক, এবং আমি যে আমার দিক থেকে দৌড়িয়েছি সেটাও সঠিক, ঠিক আছে? আমি বলেই দিয়েছিলাম, আমি বুঝতে পেরেছিলাম, কেউ তো আর বলে না যে আমার নামে দৌড়াচ্ছে। তখন ওই দিদির সাথে যোগাযোগ করেছিলাম যে কি করা যেতে পারে। তারপরে আমি আমার বুদ্ধি কাজে লাগিয়েছিলাম, আমি উকিলের কাছে গেলাম, গেলে বাপরে বাপ, উকিল ডাক্তার এরা যে কি ডাকাত, আমাকে বলে পাঁচ হাজার টাকা। আমি বললাম আমি এখনও মনে মনে ভাবছি হাই ভগবান, আমি এখনও ইউটিউব থেকে পেমেন্টই পেলাম না, সেই সময় পেমেন্ট পাইনি, আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। বর বলছে কিছু করার নেই, চলো সংসার খরচ থেকে দাও। আমি বললাম দাঁড়াও, ধীরে চলো। আমি যতদূর ম্যান্ডিকে চিনি, ম্যান্ডি নির্ঘাত আমার দোকানের ছবি তুলেছে, আমার বাড়ির ছবি তুলেছে, ভিডিও করেছে, নির্ঘাত। আর তার উপরে স্যান্ডি ম্যান্ডি সবচেয়ে বড় ভুল করেছে যে আমাদের পাড়ায় এসে আমাদের পাড়ার এক কাকার কাছ থেকে আমার খবরাখবর নিয়েছে। আমি তার ভিডিও করে নিয়েছি যে সে আমার কাকা শ্বশুর হয়, যে বুড়ো কাকা কি কি বলেছে বলো তো, এবং তুমি বলছে আমার থেকে তোমার বাড়ি চিনে নিল, আমি তো জানি ভাবছি যে তোমার পরিচিত কেউ হবে, এই এই ব্যাপার যদি হতো না তাহলে বুঝতে যে কি করতাম, আগে যদি জানতে পারতাম। যাই হোক, সেই বুড়ো কাকার তো কোনো দোষ ছিল না, সে ভালোর জন্যই বলেছে। অনেকেই আছে যে বাড়ি চিনতে চায়, তো সে বাড়ি চিনিয়ে দিয়েছে। এবার নির্ঘাত আমার দোকানের ছবি তুলেছে, আমার বাড়ির ছবি তুলেছে, ব্যাস ওখানেই আমি কাজে লাগিয়েছি। কারণ ম্যান্ডির এই জায়গাটা না খুব ভালো করে পড়েছি আমি।
ক্যামেরার মাধ্যমে, বুঝতে পেরেছো? তো তখন আমি ওকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, ন্যায় অন্যায় বলে থাম্বনেল দিয়েছিলাম, এবং আমি একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম। আমার শর্টে গেলে দেখবে যে সেই শর্টটা সবচেয়ে বেশি ভালো ভিউজ পেয়েছিল। দেখবে আমার শর্টসের পপুলারে যাবে, সেই শর্টসটা পেয়ে যাবে। যাই হোক, আমি সেই সময় ওই ভিডিওটা বানিয়েছিলাম। আমার বর বলছে কি বলছো তুমি, তুমি কি শিওর যে তোমার ভিডিও ইয়ে তুলেছে? আমি বললাম হ্যাঁ আমি শিওর। আর তাছাড়া আমাদের বাড়ি পাড়াটা তো সিসিটিভি আওতায় রয়েছে, যেহেতু ex chairman, present chairman, present vice chairman সব আমাদের পাড়ায়, এবং কাউন্সিলর সব আমাদের পাড়ায়, পাশাপাশি সব, ঠিক আছে। তো আমি এটা তুলতে আমার বেশিক্ষণ সময় লাগবে না। তারপরে এই যে মন্দিরটা আছে, সেই মন্দির পুরো সিসিটিভির আওতায়, তো আমার তুলতে বেশি টাইম লাগবে না। তো ওই ভয়তে ও ওরা ভয় পেয়ে গেছে, বুঝতে পেরেছো? ওই শর্ট ভিডিওটা দেওয়ার পরে ওকে মেনশন করে যখন দিয়েছি, ও তখন ভয় পেয়ে গেছে। সেই জন্য ওই ভাইয়ের জন্মদিনে যাওয়ার আগে রাত্রিবেলা ওরা বসে বসে ওই ভাব প্ল্যান করেছে যে কিভাবে ওকে ওদের বাড়ি যাওয়া যায়, আর গেলে কি ধরে রাখবে এরকম। কারণ দেখবে যে ম্যান্ডি স্যান্ডি এবং আমাদের ভিডিওতেও, আমি ম্যান্ডি আসার পরে যে ভিডিওটা করেছি সেই ভিডিওটায়ও ওদের মনের মধ্যে ওইটাই আছে যে কি জানি ম্যান্ডি বলছিল কিন্তু ইন্ট্রো দেওয়ার সময় যে গেলে কি বলবে, হ্যাঁ গেট থেকে তাড়িয়ে দেবে নাকি গেটে তালা দিয়ে লোকজন ডাকবে, এরকম বলছিল। কারণ ওরা তো ওই কোয়ালিটির, বুঝতে পেরেছো? ওর মনের মধ্যে দেড় টাকা পাঁচশিকে হচ্ছিল যে সিসিটিভি ফুটেজ তুললে তো আমি সব পেয়ে যাব, হুম দেড় টাকা পাঁচশিকে। তাই ওরা এক মুহূর্ত দেরি না করে পরের দিনই চলে এসেছিল, বুঝতে পেরেছো? তোমরা যারা বলো না যে তোমার মুখটা শুকনো, মানে ভয় পেয়ে গেছো, অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, আমি ভয় পাবো কি, ম্যান্ডি স্যান্ডি স্বয়ং নিজেরাই ভয় পেয়ে গেছে। আর আমার এই চল দুটো না অটোমেটিক শীতকালে লাল হয়, ঠিক আছে? ম্যান্ডি নিজেই দেখেছে। ম্যান্ডি বলছিল না বাবা তুমি কি ফর্সা, আমি আমার মুখটা বেশি ফর্সা, গা অত ফর্সা না, ঠিক আছে? যাই হোক, আমি ওই কন্ট্রোভার্সি দিদিকে অবশ্যই বলেছিলাম, সগর্বে বলছি, আমি আমি নিজে বলেছিলাম। আমাকে বলে বলেছে হচ্ছে আমি ডাক্তার নই, ওই ডাক্তারবাবু, আর ওই রিপোর্টটা যদি সত্যি হয় ওই ডাক্তারবাবুর কথাটাও সত্যি, ঠিক আছে? যার প্রমাণ তোমরা এখন পাচ্ছ, স্যান্ডির অলরেডি ওর শ্বশুরমশাই মারা যাওয়ার পর থেকে ওর পেটে যন্ত্রণা হচ্ছে, তার জন্য যে কলকাতায় চিকিৎসা হচ্ছিল কদিন কদিন যায়নি, মানে কদিন সরি ক মাস যায়নি বলো তো ও কলকাতায় চিকিৎসা করাতে, ডাক্তারের কাছে ক মাস যায়নি, তোমরা একটু হিসাব করে বলো তো। ওই যে কালকের ভিডিওতে দেখছিলে না, কালকের ভিডিও না পরশু দিনের ভিডিও, কালকের ভিডিওই বোধ হয়, স্যান্ডির ভিডিওতে ও শ্বশুরমশাইয়ের ফোনটাও হাতে ধরতে ভয় পায় না, আজকের ভিডিওতেই বোধ হয় ভয় পায়, যদি ও শ্বশুরমশাই ওর উপরে ভর করে, তার মানে কি এমন পাপ কাজ করেছে যার জন্য ভয় পায় শ্বশুরমশাইয়ের ফোনটা ধরতে, বুঝতে পেরেছো?
বা এরকম হতে পারে ওর মনের মধ্যে সেটা হতে পারে যে শ্বশুরমশাই তো এই ক্যান্সারে মারা গেল, আমার তো পেটে আলসার, আলসার মানেই তো ঘা, আমার ছোট কাকা তো আলসার থেকেই মারা গেল, বুঝেছ, স্টমাককে আলসার। তো এই হলো ব্যাপার। ওই যে কি বলে, যাদের বাড়ি গতকালকে গেছিল ম্যান্ডি, হুম, তাদের বাড়ি গিয়ে যখন গানগুলো করতে বললো, একটার পর একটা গান করছে, আর ম্যান্ডির মুখের এক্সপ্রেশন দেখেছো? আর আজকের ভিডিওতে যে বাড়িতে অন্নপ্রাশন বাড়িতে গেল, সেই অন্নপ্রাশন বাড়ির বউটা ক্যামেরাতে আসতে চাইছিল না। একটু কি কেউ ওর সাথে কথা বলেছে? একজন সাবস্ক্রাইবার কথা বলেছে, হ্যাঁ, সেটা ক্যামেরাবন্দি খুব ভালো করে করেছে এবং সেটাকেই থাম্বনেলে দিয়েছে, তাছাড়া হবে না তো। ওই বাচ্চা মেয়েটার ছবিটা থাম্বনেলে দিতে পেরেছে? ছোট্ট বেবি একটা বাচ্চার অন্নপ্রাশন, বাচ্চারা ছোট্ট অবস্থায় ছ মাস নয় ন মাসে অন্নপ্রাশন হয়, ঠিক আছে। এটা বোধহয় ম্যান্ডি অনেকদিন হয়নি তো, ট্যাটু জানে না, ঠিক আছে। আর সবকিছু এইসব টাট্টু মাট্টু খেয়ে এইসব সব ঘিলু টিলু গিয়েছে শুকিয়ে, তাই বোধহয় জানে না যে ছোট্ট বাচ্চারই অন্নপ্রাশন হয়, বড় বাচ্চা ধেরে বাচ্চাদের অন্নপ্রাশন হয় না। তো বাচ্চাটার ছবিটা দেখতে পেয়েছো? পাওনি, কারণ পাড়ার মধ্যে অনুষ্ঠান, ও শ্বশুর শাশুড়িদের নিমন্ত্রণ করেছে, ও দৌড়িয়েছে। আলাদা বাড়ি যখন আলাদা কার্ড দিয়ে তো নিমন্ত্রণ করবে, করেনি তো, সবান্ধবে করেছে, ও দৌড়িয়েছে, কারণ ভিডিওর একটা কন্টেন্ট হবে, ভালো মন্দ খাবার হবে। আর খাওয়ার জন্য ও শাশুড়ি কীরকম করছিল, দেওয়ার সাথে সাথে ও ওটা আবার ক্যামেরাবন্দি করে নিল। যাক, তোমার এতক্ষণ চিন্তা হচ্ছিল যে চিকেন করবে, কারণ ওর শাশুড়ি চিকেন খায় না, তাই হচ্ছে মাটন করেছে, তাই যে যাক তোমার এতক্ষণ চিন্তা হচ্ছিল ভাবো, সেটা আবার ক্যামেরাবন্দি করেছে। যাই হোক, ওদের বাড়ি তো আলাদা, তো সেখান থেকে কি বলে নিমন্ত্রণ তো আলাদা আলাদা কার্ডে হবে। কেউ একজনও ওই নিমন্ত্রণ বাড়ির একজনও ওর ক্যামেরাতে আসেনি, কেউ ক্যামেরাতে আসেনি, বাচ্চা মেয়েটা ছবিটাও দিতে পারেনি, বুঝতে পেরেছো? আর মাটাও ক্যামেরাতে আসতে চাইছিল না। পাড়ার অনুষ্ঠান সবাই তো জানে, সবাই তো আর ওই তালি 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 চই চই তালি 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 তালির মতো না যে দিদি ভাই ক্যামেরা অন করে দিদি ভাই করবে। সত্যি ওরা গাঙ্গুলি ডান্ডাগুলি এই চরিত্রহীন মেয়েকে ঘরে ঢুকায়। যাই হোক, হ্যাঁ, স্বীকার করে নিচ্ছি। আর সে বলছিল, মানে কন্ট্রোভার্সি দিদি বলছিল যে স্বীকার না করলে কিছু করার নেই, আর বেশি কিছু বলবো না, বললে আবার ভিডিও নামাবে। আমি কিছু এমন কিছু খারাপ কথা বলে ভিডিও নামাই না, যার যেটা দেখবো তার সেটাই বলবো। এখন হয়তো সেই কন্ট্রোভার্সি দিদি মাঝে মধ্যে ভাবে ইস সেই দিন যদি এই এর কথাটা শুনতাম তাহলে আজ আমার এই দিনটা আসতো না, আজ এত ক্লারিফিকেশান দিতে হতো না। আসলে এই কন্ট্রোভার্সি দিদির কোনো কিছু করার নেই, এখন পুরনো কাসন্দিগুলোকে টানতেই হবে, না হলে সে নিজের দিক থেকে ক্লিয়ার থাকতে পারবে না। সেদিন আমার কথা শুনলে হয়তো সাবস্ক্রাইবারটা বাড়তো না, তারপরে হচ্ছে এই মোটা রেভিনিউ এই কন্ট্রোভার্সি দিদি পেতো না, কারণ ম্যান্ডির সময় সে মোটা রেভিনিউ পেয়েছে। কিন্তু কি বলতো, ওই সোনার ডিম পাড়া হাঁস, একটা প্রবাদ বাক্য ছিল না যে প্রত্যেক দিন একটা করে সোনার ডিম পাড়া হাঁস সোনার ডিম দিত। তো যে মালিক সে ভাবলো যে পুরো হাঁসটাকেই কেটে দিই, তাহলে একসাথে অনেক ডিম পেয়ে যাব। কিন্তু সে এত বোকা, সে জানে না যে একবারে ডিম যেগুলো পাওয়ার পেয়ে যাবে, আর প্রত্যেক দিন আর ডিম পাবে না। তো গুথপার অবস্থা হয়েছে সেটা। সে ভেবেছিল ম্যান্ডিকে সাথ দিলে হয়তো বা সে মোটা অঙ্ক পেয়ে যাবে, চ্যানেলটাও গ্রো করে যাবে, কারণ তার এগারো হাজারের চ্যানেলে সাবস্ক্রাইবার দাঁড়িয়েছিল। বরকে বলে বলেও শর্ট ভিডিও করতো না, তো সাবস্ক্রাইবারও বাড়তো না। আমি যেমন একা একাই শর্ট ভিডিও করা শুরু করে দিয়েছি, কারণ আমার বরের সত্যিই সময় হয় না, যেটুকু সময় হয় সত্যি সে আমার জন্যে করার চেষ্টা করে। এবং পুরো থাম্বনেল আমার চ্যানেলের, দুটো চ্যানেলের, এই চ্যানেল এবং my life story ব্লগের যা থাম্বনেল দেখো সবটাই আমার বর করে। এক হাতে কম্পিউটারে কাজ করে, এক হাতে থাম্বনেলের এরকম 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 কী সব করতে হয় না মুছতে হয়, আমি এখনও থাম্বনেল করতে পারি না। তো এই কন্ট্রোভার্সি দিদির বর সেটা করতো না। যাই হোক, তার মোটা অঙ্ক ঘরে আসতো না, কিন্তু এইটুকু বলতে পারতাম যে তাকে এখন আর এই ক্লারিফিকেশানগুলো দিতে হতো না। সে যদি ভিডিও টু ভিডিও ভিডিও করতো, ম্যান্ডির কাছে খবর নিয়ে ভিডিও না করতো, তাহলে তার এই ক্লারিফিকেশানগুলো এখন আর দিতে হতো না, পাবলিকের কাছে সে স্বচ্ছ থাকতো। আমার কি বলে ভিউজ কম, আমার সাবস্ক্রাইবার কম, কিন্তু আমার যে কটা মানুষ ভালোবাসে না, তারা জানে যে সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে। আমি এভাবেই ভিডিও করতে পছন্দ করি, কারোর দিকে একদিকে ঝোলটা না, বিষয়টা আমার একদমই পছন্দ না। আমি আমার স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকতে খুব পছন্দ করি, তাতে যে আমাকে খারাপ বললে বলুক, আর যে আমাকে ভালো বললে বলুক। তো মাঝে মধ্যে হয়তো বা এই কন্ট্রোভার্সি দিদি ভাবে যে, বিশেষ করে কালকে বোধহয় ভিডিওটা শ্যুট করেছে, যখন শ্যুট করেছে আমার কথা, তখন নিশ্চয়ই তার এই কথাগুলো মনে পড়েছে যে সেই সময় আমি কতবার বলেছিলাম। বললাম না, ম্যান্ডির সাথে যাওয়ার আগের দিন আমার সাথে লাস্ট কথা হয়েছিল, তারপরে যখন ম্যান্ডির সাথে দেখা করলো, আমি বললাম তুমি এটা কি করলে, ব্যাস আমি আর যোগাযোগ করিনি। আর লাস্ট হোয়াটসঅ্যাপে তাকে পাঠিয়েছিলাম যেদিনকে ম্যান্ডি ফ্ল্যাট থেকে পালিয়েছিল, যে এই ভিডিওটাকে সেন্ড করেছিলাম। যাই হোক, তারপরে আমার সাথে আর কোনো কথা হয়নি। এবং আমার যখন মনে হয় তার ভিডিওতে কোনো কিছু দেখার তেমন টাইম পাই না, যখন মনে হয় তখন আমি অবশ্যই বলি, সেটা সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথাই আমি বলি, ঠিক আছে? তো যাই হোক, এখন কোনো সময় হয়তো ভেবেছে, ভাবে, জানি না ভাবে কিনা, যে সেই সময় যদি আমার কথাটা শুনতো যে তুমি ওকে কাছ থেকে তো দেখোনি, আমি দেখেছি, তুমি ওর সাথ দিও না, ওর সাথ দিও না, তাহলে হয়তো বা আজকে পাবলিকের কাছে তার স্বচ্ছ ইমেজটা থাকতো, মানে ম্যান্ডির বিষয়ে স্বচ্ছ ইমেজটা থাকতো। যাই হোক, এখন তাকে পুরনো কাসন্দি টানতেই হবে, না হলে সে তার স্বচ্ছতা দেখাতে পারবে না, বুঝতে পেরেছো? এই হলো ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। আর হ্যাঁ, এরপরে যে ভিডিওটা আসবে রিনা রণদীপদার গামলার সাথে হামলা, আহ কি মজার ভিডিও একটা করব। আমি এখন থেকে ভেবেছি আমি ছোট্ট ছোট্ট করে ভিডিও দেবো, বুঝতে পেরেছো? এই ভিডিওটা যদিও একটু বড় হয়ে গেল, আমি ছোট্ট ছোট্ট আট মিনিটের করে ভিডিও দেবো, তাহলে তোমাদের দেখতেও সুবিধা হবে, আমারও সময়টা বাঁচবে, তোমাদেরও সময়টা বাঁচবে, তোমাদেরও নেটটা বাঁচবে, তাই না? অনেকের ভিডিও দেখতে পাবে, তাই আমি আট মিনিটের করে ভিডিও দেবো, আট ন মিনিট করে, ঠিক আছে? এই ভিডিওটা বড় হয়ে গেল, যেহেতু পুরোনো কাসন্দি ঘাটলাম তাই। তো চলো, টাটা।